Hello everyone, welcome back to another cooking blog. আলু ছিলা পিলার দিয়ে আমি খুব সুন্দর করে বাঁধাকপিগুলো কুচি করে নিয়েছি, সাথে গাজরও। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, খুব সুন্দর হয়। আর এখানে হচ্ছে এই ব্রেডগুলো নিয়েছি, এগুলো একটু শর্মা টাইপ ব্রেড, একটু মোটা। তো এটা আমি হচ্ছে প্যানে হচ্ছে এপিট ওপিট করে একটু গরম করে নিয়েছি। আর ইদানিং দেখা যায় যে যতগুলো রিলস বা ভিডিওতে রান্নার ব্লগগুলো দেখি, দেখা যায় যে খুবই অনেক বেশি ইনগ্রেডিয়েন্টস লাগে। আসলে এত বেশি ইনগ্রেডিয়েন্টসও কিছু একটা বানাতে গেলে হাতের কাছে অ্যাভেলেবেল থাকে না। তো আমার হাতের কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমি সেটা দিয়ে হচ্ছে ঝটপট একটা কিছু রেডি করে ফেলি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্যানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে রান্না করাই চিকেন ছিল সেগুলোকে একটু ধুয়ে হাতে ম্যাশ করে নিয়েছি। আর এখানে শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো, চিনি আর লবণটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। আর ভেজিটেবলস আমি বাঁধাকপি আর গাজর দিচ্ছি। আপনাদের হাতের কাছে যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকবে বা ভেজিটেবলস থাকবে সেটাই দিবেন। চাইলে আলু কুচি করেও দিতে পারেন, সেটাও খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমার কথা হচ্ছে যেই ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে সেগুলো দিয়ে আসলে নাস্তা বানানো বা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা বা টিফিনে দিতে পারলে সেটাই বেটার হয়। না চিজ, ব্রেড ক্রাম্ব এগুলো অ্যাকচুয়ালি সবসময় আমাদের হাতের কাছে অ্যাভেলেবেলও থাকে না। এরপর আমি এখানে একটু মিল্ক দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে হচ্ছে মিক্সড করে নিব। আর এই জিনিসটা হচ্ছে খুবই হোয়াইট সসটা হচ্ছে গিয়ে একটু ক্রিমি টেক্সচার হয়, যার কারণে আমার বাচ্চারা বেশি পছন্দ করে। আর আমি অলওয়েজ এটাই হচ্ছে গিয়ে ফিলিং, এই ফিলিংটাই ম্যাক্সিমাম সময় আমি পরোটা, রুটি এসব দিয়ে ওদেরকে রোল বা এ টাইপ করে ছটপট করে দিতে ট্রাই করি। আর এখানে হচ্ছে শসা কুচি করে নিয়েছি, নিয়ে আমি পানিটা ভালো করে হাত দিয়ে চেপে ফেলে দিয়েছি। আর এখানে লবণ আর টমেটো কেচাপ দিয়েছি। আপনারা চাইলে মেয়োনিজ আর গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে হচ্ছে আমি এখানে প্রথমে ফার্স্ট একটা লেয়ার হচ্ছে শসা কুচিটা দিয়ে দিব। এরপরে যেটা ফিলিংটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর মাঝখানে একটু ভাগ করে আমি দুইটা একসাথে ফোল্ড করে দিব। আমি ফার্স্ট যেটা যখন এনেছিলাম আমি হচ্ছে শর্মা টাইপ একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। I mean হচ্ছে রাউন্ড করে একটু শর্মার মতো করতে চেয়েছিলাম, বাট এটা না দেখা যায় যে খুব একটা সুন্দর হয় না। তো পরে কি করা যায় সেটা ভেবে হচ্ছে এভাবে করে আমি মাঝখানে কেটে দিয়েছি। আর খেতে যেহেতু হচ্ছে টেস্টটার উপরে ডিপেন্ড করে খেতে, তো সেজন্য হচ্ছে ফোল্ড করার চেয়ে এভাবে করে দিলে আমার মনে হয় যে খাওয়াটা ইজি। আর রোল করতে গেলে যা দেখা যায় যে এটা ফেটে যায়, প্লাস হচ্ছে গিয়ে খাবারগুলো স্প্রেড করে। তো সেটার চেয়ে এভাবে করে আপনারা ৪টা পিস করে বা মাঝখানে একটা পিস করে দিতে পারেন। আর বাচ্চারাও খুব এনজয় করবে, খুবই ঝটপট হয়ে যায়। That's it for today. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।